নতুন বছর যাতে সবার জন্য মঙ্গলময় হয়, তার জন্য ইংরেজি নববর্ষের প্রথম দিনে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পূজা অর্চনার আয়োজন করল তার ভক্তরা। আর এই পূজা অর্চনাকে কেন্দ্র করে বুধবার কার্যত উৎসবের পরিবেশ তৈরি হলো তাহিরপুর ফুলিয়া মোড় এলাকায়। সূত্রের খবর, তাহিরপুর থানার অন্তর্গত নতুন গ্রাম এলাকার বসবাসকারী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তরা বুধবার এক অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে ইংরেজি নতুন বছর যাতে সমস্ত দেশবাসীর ভালো কাটে, তার জন্য তাদের আরাধ্য গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পূজার আয়োজন করা হয়। পাশাপাশি বছরের প্রথম দিনে এলাকার মানুষের জন্য ভোগ প্রসাদের আয়োজন করেন ভক্তরা। আর বুধবারের এই অনুষ্ঠান ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। নদিয়ার তাহেরপুর থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
আজকে হরিচাঁদ ঠাকুরের 1 জানুয়ারি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করছি।
এখানে কত মানুষের জমায়েত আজকে?
এখানে 100 মানুষ হবে।
কি কি ব্যবস্থা রয়েছে এখানটায়?
এখানে ডাল, নিরামিষ, পায়েস। আর এগুলি পাবলিক, ঠাকুরের দলের যারা এসছে তাদের দেওয়া হবে।
কাদের কাদের দেওয়া হবে এগুলো? এখানে কটা দল এসছে?
এখানে একটা দল এসছে।
হ্যাঁ। এই কখন থেকে শুরু হয়েছে আপনাদের এই অনুষ্ঠান?
এই আজকেই প্রথম হলো 1 জানুয়ারি উপলক্ষেই।
প্রতি বছর কি হয়?
আজ এই বছর থেকে শুরু হলো, প্রত্যেক বছরই আমরা করার চেষ্টা করব।
কি নাম আপনার?
কাকুলি সরকার।
এখানে হরিচাঁদ ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে 1 জানুয়ারি উপলক্ষে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এখানে আর কি কি ব্যবস্থা রয়েছে?
এই ডাল, নিরামিষ ফিরামিষ, এই যা ঠাকুরের নামে হয়।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে?
এ 150 মতো, 150 মতো।
হ্যাঁ, আচ্ছা, এখানে কতগুলো দল এসছে?
একটা দলই এসছে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই করা হয় এই দিনে?
এই জন্য এই প্রথম শুরু হলো।
এই বছর প্রথম?
হ্যাঁ, এরপরে চৈত্র মাসে বাবার অনুষ্ঠান হবে।
কি নাম আপনার?
বাবু সরকার।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন। এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre.
হঠাৎ ওষুধের প্রয়োজন, দোকানে যাওয়ার কেউ নেই, আর নেই চিন্তা। বাড়িতে বসে ন্যায্য মূল্যে সব ধরনের সঠিক মানের ওষুধ ও বেবি ফুড পেয়ে যাবেন ফোন করলেই। এই সুযোগ নিয়ে এলো Basak Medicare Chemist and Druggist. ঠিকানা ফুলিয়া চটকাতলা, বারোয়ারি কালী মন্দিরের কাছে। প্রপাইটার বিজয় বসাক।